আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আপনারা কেমন আছেন? আশা করি আগের ভিডিওটি দেখেছেন। এই পর্বে আমি ব্যঞ্জন বর্ণ কীভাবে লিখতে হবে বা কীভাবে আঁকতে হবে তা শেখাবো। তো খুব ভালো করে প্র্যাকটিস করবেন, আর সাথে কলম, পেন্সিল, খাতা রাখবেন, আর প্রত্যেকটি বর্ণ দেখে দেখে প্র্যাকটিস করবেন। আর যেভাবে আপনাদের বাবা মা নির্দেশনা দিবেন সেভাবে চলার চেষ্টা করবেন। তো এখন শুরু করা যাক।
ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ হচ্ছে খ। তো সেটা কিভাবে লিখতে হবে আগে একটু দেখি। উপরে মাত্রা রয়েছে, মাত্রা দিব। এরপর এখান থেকে শুরু করে এভাবে টেনে এভাবে নিয়ে এসে বাকি অংশ শেষ করব। দেখা যাক, প্রথমে মাত্রা দিলাম, এখান থেকে ত্রিভুজের মতো তিনটা কি দিব, এই তো ক। আবার দেখা যাক ক, এখানে এলোমেলো হচ্ছে একটু, তো আপনারা এভাবে আঁকবেন। ওকে, নেক্সট ওয়ান খ। এটা এখানে অর্ধমাত্রা রয়েছে, এখান থেকে শুরু করতে হবে। এভাবে শুরু করে এভাবে উপরে নিয়ে যাব। ক্লিয়ার? এরপর অর্ধমাত্রা দিয়ে দিব। দেখা যাক এখানে এই তো ক্লিয়ার। যে যেভাবে পারবেন সেভাবে প্র্যাকটিস করবেন। অর্ধমাত্রা, অর্ধমাত্রা এখান থেকে শুরু করে তো খ এভাবে আঁকতে হবে। আমি আরও কয়েকটা এঁকে দেখাই, এটা আপনাদের জন্য আরো ভালো হবে। এভাবে বৃত্ত দিব, প্রথমে বৃত্ত দিয়ে এভাবে নিয়ে আসবো। ক্লিয়ার? নেক্সট ওয়ান গ। তো এখানে অর্ধমাত্রা রয়েছে, প্রথমে সোজা টান দিব, অর্ধমাত্রা দিয়ে দিব, এখান থেকে শুরু করে বাকিটুকু শেষ করব। ক্লিয়ার? তো সোজা টান দিলাম, দেওয়ার পরে এখান থেকে এটা দিয়ে দিব গ। আরটা কি ক্লিয়ার? নেক্সট ওয়ান এভাবে গ আঁকতে হবে। ঘ, তো এটা পূর্ণমাত্রা রয়েছে, প্রথমে পূর্ণমাত্রা দিব, এখান থেকে শুরু হবে, উপর চলে যাবে। ক্লিয়ার? তো আমি এখানে আঁকতেছি। ওকে, নেক্সট ওয়ান, এভাবে আঁকতে হবে। Next one. এরপর আমরা পরের বর্ণে চলে যাচ্ছি, ও। তো এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু হবে, ঘুরে এভাবে যাবে। দেখা যাক, ও ও, এটা এভাবে আঁকতে হবে, এভাবে দিয়ে। ওকে, এটা একটু সুন্দর হয় নাই, এভাবে আঁকতে হবে। এই তো। নেক্সট ওয়ান, চ, এটাও পূর্ণমাত্রার বর্ণ, এভাবে পূর্ণমাত্রা দিব, এভাবে নিয়ে এসে এভাবে মিলিয়ে দিব। ওকে, চ, এভাবে চ। ওকে, তো আমরা নেক্সট বর্ণটা দেখি, ছ, অনেকটা আগেরটার মতোই, অর্থাৎ এতটুকু পর্যন্ত মিল আছে। এরপরে এখান থেকে শুরু ছ। ক্লিয়ার? প্রথমে এভাবে আঁকতে হবে ছ। ওকে, আরেকটা আঁকা যাক, ছ। এখানে বাহির যেটা বাহির হয়েছে সেটার প্রয়োজন নেই, সেটা বাদ দিয়ে এরকম করে দিতে হবে, এটা ঠিক আছে। বর্গীয় জ, এখানে পূর্ণমাত্রা রয়েছে, এভাবে শুরু হবে আর বাকি অংশ এভাবে শেষ হবে। ক্লিয়ার? তো আমি এভাবে দিলাম, এভাবে দিয়ে এভাবে দিতে হবে। ক্লিয়ার? নেক্সট ওয়ান, বর্গীয় জ, নেক্সট ওয়ান বর্গীয় জ। এরপরে ঝ, ঝটা কীভাবে আঁকতে হবে? এখানে মাঝখানে ফাঁকা রাখতে হবে। ক্লিয়ার? প্রথমে এটা দিব, এখান থেকে এটা দিয়ে দিব, এরপর এটা দিয়ে দিব। ঠিক আছে, দেখা যাক কীভাবে আঁকতেছি। এটা ঝ, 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 এটা হ্যাঁ এভাবে আঁকতে হবে। ওকে, এরকম দিয়ে ঝ। নেক্সট ওয়ান ইয়। তো ইয়টা অনেকটা এর মতোই, জাস্ট পেছনে ব্যাকপ্যাক যেভাবে রাখে মানুষরা সেভাবে একটা কি দিতে হবে, এরকম গোল করে দিতে হবে। তো প্রথমে আমি এটা এখানে একবার আঁকতেছি, হ্যাঁ, এরপর পেছন থেকে এভাবে দিয়ে দিব। তো এভাবে নিয়ে এসে এভাবে দিয়ে দিব। ওকে, এখানে একটা গোল বৃত্ত হবে, নিয়ে এসে এভাবে দিয়ে দিব, আর এখানে একটা বৃত্ত হবে। আর আঁকা যাক। ওকে, তাহলে প্র্যাকটিস করতে হবে, তাহলে প্র্যাকটিস করলে আপনার এগুলো সুন্দর হবে। নেক্সট ওয়ান ট, পূর্ণমাত্রার বর্ণ। প্রথমে মাত্রা দিব, এখান থেকে শুরু করে এভাবে নিয়ে শেষ করব, তারপর বাকি অংশ শেষ করব। ক্লিয়ার? তো এখানে আঁকা যাক। প্রথমে মাত্রা দিলাম, মাত্রা দেওয়ার পরে বাকি অংশ শেষ। আবার দেখা যাক। ক্লিয়ার? এভাবে করলে আমাদের লেখাটা সুন্দর হবে। নেক্সট বর্ণ ঠ। এটা প্রথমে পূর্ণ মাত্রা দিব, এখান থেকে শুরু করব, এটা শুরু করে উপর নিয়ে দিব। ক্লিয়ার? পূর্ণ মাত্রা দিলাম এখানে দিয়ে। ওকে, এভাবে দেওয়া যাবে, অর্থাৎ এখানে বাস হতে পারে অথবা রাউন্ড শেপ হতে পারে, যেভাবে আপনার সুবিধা হয়। এভাবে দিয়ে দিলাম, এভাবেও দিতে পারেন, যেটা আপনি স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন সেটা প্র্যাকটিস করবেন। নেক্সট বর্ণ ড, এটা অনেকটা রস্য উ এর মতোই, অর্থাৎ রস্য উতে উপরে এটা দেওয়া থাকে, এটা দেওয়া নেই। ড জাস্ট আমরা মাত্রা দিব, এখান থেকে এটা নিয়ে এভাবে মিলে দেব। তো আমরা ডটা লিখতেছি, একবার এভাবে দিলাম, আর একবার এভাবে দিয়ে রাউন্ড শেপের মতো করে এভাবে দিয়ে দিব। ক্লিয়ার? যেটাতে আপনার সুবিধা হয় আপনি সেভাবে প্র্যাকটিস করবেন। তবে যারা একদম নতুন, অর্থাৎ যারা ছোটো বাচ্চা, যারা এখনও লেখা স্টার্ট করে নেই, তাদের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা করাবেন। প্র্যাকটিসটা করালে তারা পরবর্তীতে এসে রাউন্ড শেপটা করবে। এখন তারা যদি রাউন্ড শেপে চলে যায় তাহলে তাদের লেখার মান ঠিক হবে না। ক্লিয়ার? নেক্সট বর্ণ ড। ডটা অনেকটা টয়ের মতো, আমরা তো এর আগে টটা প্র্যাকটিস করছি, মাত্রা দিলাম, এভাবে টেনে দিয়ে ডয়ের মধ্যে শেষ করব।
ওকে, নেক্সট। এবার বেশ কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের বর্ণগুলো সুন্দর হবে। মূর্ধন্য ন, তো এটা অর্ধমাত্রার, প্রথমে সোজা টান দিব, অর্ধমাত্রা দিয়ে দিব, এখান থেকে বাকিটুকু ক্লিয়ার করব। মূর্ধন্য ন, প্রথমে সোজা টান দিলাম, অর্ধমাত্রা ক্লিয়ার করলাম, এরপর এখান থেকে শুরু করে দিয়ে দিলাম। মূর্ধন্যটা সহজ। ওকে, আর কয়েকটা আঁকা যাক। নেক্সট বর্ণ ত, এটা স্বর অ, স্বর অ এর মতোই আঁকতে হবে। দেখা যাক এখানে কি দিলাম। প্রথমে পূর্ণমাত্রা ত, ওকে, নেক্সট ত, নেক্সট ত, ওকে, থ, এটা অর্ধমাত্রার, এখান থেকে শুরু করতে হবে, শুরু করে এভাবে দিব থ, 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 ওকে, এভাবে আঁকতে হবে। নেক্সট বর্ণ দ, তো দটা অনেকটা সুন্দর সহজ, এভাবে দিয়ে নিয়ে এসে এভাবে দিয়ে দেব। তো দটা আঁকতেছি, প্রথমে মাত্রা দিলাম, নিচের দিকে টান দিলাম, এখানে ডান পাশে নিয়ে গেলাম, একটা আরেকটা একটু নিয়ে এসে নিচে নিয়ে আসলাম। আপনি যেভাবে দিতে চান এভাবে দিতে চান দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অথবা আপনি এভাবে গিয়ে এভাবে দিতে পারবেন, যেটাতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় আপনি সেটা প্র্যাকটিস করবেন। ওকে, নেক্সট বর্ণ ধ, এটা অর্ধমাত্রার, তো এটাতে কি করতে হবে, প্রথমে এখান থেকে শুরু করে উপর নিয়ে যাব, এরপরে অর্ধমাত্রা দিয়ে দিব, তারপরে এই বাকি অংশ শেষ করব। যেমন নিয়ে দিলাম, নিয়ে আসলাম। ওকে, এভাবে দিয়ে দিয়ে বাকি শেষ, এভাবে দিতে পারেন। অর্থাৎ এটা আঁকার পরে দয়ের এই মাথাটা দিবেন, তারপরে অর্ধমাত্রা দিবেন। এটা আঁকলেন, দয়ের এই মাথাটা দিলেন, তারপরে অর্ধমাত্রা দিলেন। নেক্সট বর্ণ দন্ত ন, দন্ত ন, এটা অর্ধমাত্রা পূর্ণ মাত্রা, এখান থেকে নিচে আসবে সোজা লাইনটা, এরপরে এই রাউন্ড শেপটা দিয়ে দিব। ক্লিয়ার? দন্ত ন।
ওকে, দন্তন্য, এটা কিন্তু একটা ইয়ে হয়ে গেছে দন্তন্য। দেখা যাক এখানে সুন্দর হয় কিনা, দন্তন্য। ওকে, এটা আঁকতে আঁকতে কি হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আমার ডিভাইস যেহেতু ডিভাইস এবং খাতার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, যার কারণে আপনার ইচ্ছা মতো অনেক কিছু হয় না। চেষ্টা করতেছি সুন্দর করার জন্য, খাতাতে কিন্তু আরো স্পষ্ট সুন্দর হতো। আপনারা তো অবশ্যই খাতায় প্র্যাকটিস করবেন। দন্তন্য প, পটা আঁকার ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং একটা ম্যাটার কাজ করে, সেটা হচ্ছে এই অংশটা প এর এই সম্মুখ অংশটা অনেকটা দুইয়ের মতো, অর্থাৎ দুইয়ের ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, দুইয়ের ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। আমরা প্রথমে এটা আঁকবো, এরপরে এই শেপটা এভাবে দিব, এরপরে বাকিটাও শেষ করব। দেখা যাক আমরা কীভাবে আঁকতেছি। প্রথমে দুই দিলাম, তারপরে এভাবে দিলাম প। ওকে, এটা একটু লাগিয়ে দিতে হবে। আর দুই দিলাম প, ক্লিয়ার? দুই দিলাম প। তো আমরা একটা বড় থেকে আঁকি, দুই দিলাম প। নেক্সট বর্ণ ফ, এটা পূর্ণমাত্রার, তবে এই অংশটা মিলিত হবে না, এটা ফাঁকা থাকবে। প্রথমে পূর্ণমাত্রা দিয়ে দিব, এভাবে এঁকে এভাবে শেষ করব। পূর্ণমাত্রা ফ, পূর্ণমাত্রা ফ, পূর্ণমাত্রা দিয়ে এই ফ আঁকতে হবে, ক্লিয়ার? নেক্সট বর্ণ ব, এটা তো আমরা বিভিন্ন হরফের সাথে বর্ণের সাথে অঙ্কন করেছি। এভাবে এটা অনেক সহজ একটা বর্ণ দিয়ে এটা ক যেভাবে আঁকছিলাম সেভাবে এটা এঁকে দেব। প্রথমে মাত্রা, এরপরে ক্লিয়ার, মাত্রা দেওয়ার পরে এটা আনতে হবে। ভ, এটা অনেকটা তয়ের আদলে, তবে একটু ব্যতিক্রম আছে। এখান থেকে রাউন্ড শেপ হয়ে এখানে পেছনে যাবে, পেছন থেকে আবার সামনের দিকে চলে আসবে। রাউন্ড শেপ দিলাম, এভাবে দিয়ে নিয়ে আসতে হবে। এখানে এই অংশগুলো দেওয়া যাবে না। আমি আবার দেখতেছি round shape, okay, round shape দিয়ে এবার ঘুরে এসে উল্টা থেকে নিয়ে দেবো। রাউন্ড শেপ দিলাম, ঘুরে এসে উল্টা থেকে দিয়ে দেবো। ওকে, নেক্সট বর্ণ ম। তো মটা অনেকটা সহজ, এখান দিয়ে এখান দিয়ে শুরু করে এখানে গোলবৃত্ত দিয়ে উপর দিকে নিয়ে গিয়ে মাত্রার সাথে অ্যাডজাস্ট করে দেব। মাত্রা দিলাম, ওকে, মাত্রা দিলাম, এরকম এসে বৃত্ত করে উপরে নিয়ে যাব। মাত্রা দিলাম, ওকে, আমি কয়েকভাবে আঁকতেছি, মাত্রা দিলাম, মাত্রা দিলাম। অনেকে এভাবে আঁকে, আপনার এটা প্রয়োজন নেই, কারণটা হচ্ছে যে প্রাইমারি প্র্যাকটিসে এগুলো বেস্ট প্র্যাকটিস। ওকে, এভাবে প্র্যাকটিস করবেন। নেক্সট বর্ণ অন্তস্থ জ। তো এটা তো দেখা যাক, প্রথমে মাত্রা, এরপর এভাবে দিয়ে উপর নিয়ে যাব, এখানে কুলবৃত্ত হবে না। মাত্রা দিলাম, ওকে, মাত্রা দিলাম, মাত্রা দিলাম, বাকিটুকু শেষ করলাম। নেক্সট বর্ণ র। তো এটা অনেকটা ব এর মতো, ব ক এর মতোই, ঠিক আছে না? এই তো র, জাস্ট একটা নিচে একটা কি হবে, বৃত্ত হবে, র। আবার র, আরো কয়েকটা দেখা যাক, র, এভাবে রর কাজটা শেষ করতে হবে। নেক্সট বর্ণ ল। তো এটা একটা প্রথমে মাত্রা দিব, নিচে লম্বা টান দিব, মাঝামাঝি অঞ্চল থেকে এভাবে দুইটা কি দিব, দেখা যাক, দিলাম এখান থেকে ল, ক্লিয়ার? এভাবে এবার পরে মাঝ বরাবর থেকে শুরু করতে হবে। আমরা কিন্তু অনেকে এভাবে লিখি, কিন্তু এটা সে এটাও বেটার, যেহেতু আমাদেরকে ফন্ট অনুসারে প্র্যাকটিস করা দরকার। পরের রং, পরের বর্ণ তালব্যস্য, তালব্যস্য, এটা তালব্যস্যটা প্রথমে এখান থেকে শুরু করতে হবে। এখান থেকে শুরু করে এভাবে নিয়ে গিয়ে এভাবে দিব, এরপরে সোজা লাইন টেনে মাত্রা দিয়ে দিব। তাহলে আমরা এটা প্র্যাকটিস করি। এই তো আর ডিভাইস একটু ডিস্টার্ব করতেছে, যা সামনে নিচে লিখতেছি। ওকে, এই তো তালব্যস্য, এটা এখানে একটু ফাঁক করা যাবে না, ফাঁক করলে সুন্দর হবে না, এভাবে গিয়ে এই তো ক্লিয়ার। ওকে, তালব্যস্য এটা, তালব্যস্য এটা, এটা কথা বুঝছেন? আশা করি আপনারা বুঝছেন, এভাবে প্র্যাকটিস করবেন। এটা কিন্তু বেস্ট নয়, এভাবে দিয়ে এভাবে নিয়ে এসে এভাবে দিতে হবে। নেক্সট বর্ণ সরি মূর্ধন্য স, মূর্ধন্য স এটা অন্তস্থ জয়ের মতোই, যা প্রথমে মাত্রা দিব, এভাবে দেওয়ার পরে পরে এই কানেক্টরটা অ্যাডজাস্ট করে দেব, মূর্ধন্য স হয়ে যাবে। এটা দেওয়ার পরে কানেক্টরটা অ্যাডজাস্ট করে দিলাম, আবার এটা দেওয়ার পরে কানেক্টরটা অ্যাডজাস্ট করে দিলাম, জাস্ট শেষ।
দন্ত স, দন্ত সটা কীভাবে করতে হবে? প্রথমে মাত্রা দিব, দেওয়ার পরে এখান থেকে এভাবে শুরু দিব, এসের মতো টেনে উপর দিয়ে দিব। ক্লিয়ার? তো প্রথমে মাত্রা দিলাম, এসের মতো দিলাম। ওকে, আবার দেখা যাক, এসের মতো দিলাম। ক্লিয়ার? এইভাবে দিতে হবে, এসের মতো দিয়ে এখান থেকে নিচে টেনে উপরে দিয়ে দিতে হবে। দন্ত স, হ, তো হর উপর মাত্রা আছে, এখান থেকে রাউন্ড শেপ দিয়ে এভাবে দিয়ে দেব হ। ক্লিয়ার? এ তো হ, এখানে রাউন্ড দেওয়া যাবে না। ওকে, হ, ডয় শূন্য র, অনেকটা রস্য ও এর মতোই, জাস্ট নিচে কি আছে, একটা বৃত্ত আছে। তো আমরা এখান থেকে শুরু করে এখান দিয়ে এরকম দিব, তারপরে শূন্যটা দিয়ে দিব, দিলাম ডয় শূন্য র, অথবা রাউন্ড শেপ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেওয়া যাবে, যেটাতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ মনে হবে আপনি সেভাবে প্র্যাকটিস করবেন। এটা মোটা হয়ে গেছে, মোটা হওয়া যাবে না, সব কিছু ব্যালেন্স ঠিক রাখতে হবে, সব দিক থেকে খেয়াল রাখবেন। ওকে, নেক্সট বর্ণ ডয় ঢয় শূন্য র। ঢয় শূন্য র হচ্ছে অনেকটা টয়ের মতোই, ঢয় শূন্য র, এই তো ঢয় শূন্য র, ঢয় শূন্য র। নেক্সট বর্ণ অন্তস্থ অ, অন্তস্থ অ, এটা আমরা অনেকবার আঁকছি, অন্তস্থ জ এর আদলে অন্তস্থ অটা আঁকতে হবে, জাস্ট নিচে একটা কি গোলবৃত্ত দিতে হবে। এখানে অন্তস্থ অ, এটা এখানে এই শেপটা হবে না, আমি আবার আঁকতেছি অন্তস্থ অ, তারপরে অন্তস্থ অ, আরো কয়েকটা আঁকা যাক। ওকে, নেক্সট বর্ণ খণ্ড থ, খণ্ড থ কীভাবে আঁকতে হবে? খণ্ডতা আঁকার জন্য এখান থেকে শুরু করবো, এভাবে শুরু করে এভাবে নিয়ে গিয়ে এভাবে শেষ করবো। ক্লিয়ার? এভাবে নিয়ে গিয়ে এভাবে শেষ, এভাবে নিয়ে গিয়ে এভাবে শেষ করব। খণ্ডত নিয়ে এভাবে নিয়ে গিয়ে এভাবে শেষ। অনুস্বার, অনুস্বার সহজ, অনুস্বার এভাবে দিতে হবে, অনুস্বার এভাবে। বিসর্গ, বিসর্গতে দুইটা বৃত্ত, জাস্ট দুইটা বৃত্ত, দুইটা বৃত্ত দিয়ে দিলাম। নেক্সট বর্ণ চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুটা তো আমরা জানি, এই তো চন্দ্রবিন্দু অথবা এই তো চন্দ্রবিন্দু। আপনার যে শেপে ভালো লাগে ওই শেপ প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, ভালো থাকবেন।